দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আজকে অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটি হলো, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন তাহলে দেশের মধ্যে কী ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে এবং দেশ কী ধরনের সংকটে পড়তে পারে, সেই বিষয়টার উপর আমি আজকে আপনাদের সামনে ছোট্ট করে কয়েকটা কথা বলার জন্য আসছি। দর্শক, আপনারা জানেন কোন প্রেক্ষাপটের প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসেছেন, তিনি বাংলাদেশ সরকারের দায়িত্ব গ্রহণ করেছেন। উনি যখন ৫ই আগস্ট সংঘটিত হয় তখন কিন্তু উনি প্যারিসে ছিলেন, সেখানে অলিম্পিকের উদ্বোধনী কাজে, এবং তার যে তত্ত্ব 3-0 তত্ত্ব, সেটা নিয়ে এবার অলিম্পিকে কাজ করা হয়েছে এবং সেই প্রেক্ষিতেই তিনি কিন্তু এবার প্যারিস অলিম্পিক যেটা হয়েছে সেখানে তিনি ছিলেন। তো জুলাই আগস্টের সময় তো তিনি বাংলাদেশে ছিলেন না। তারও আগে যদি একটু ফিরে যায় তাহলে তার গ্রামীণ ব্যাংকের বা কর্মচারীদের সাথে তার যে বিরোধ, আয়কর ফাঁকি এবং কর্মচারীদের যে মুনাফা, এসব নিয়ে বিভিন্ন মামলার কারণে তার কিন্তু ইতিমধ্যে ৬ মাসের জেলও ঘোষণা হয়ে গেছিলো এবং নানান মামলা চলছিল এবং ধারণা করা হচ্ছিল যে তিনি হয়তো আদালতে বা জেলখানায় তিনি যাবেন এবং জেলে যেতে পারেন, এই ধরনের একটি পরিস্থিতি তৈরি হয়েছিল। তো তার পরবর্তীতে যখন জুলাই আন্দোলন শুরু হয়, জুলাই আন্দোলনের পরে আগস্ট আসে, আগস্টের ৫ তারিখ যখন শেখ হাসিনা পালিয়ে ইন্ডিয়া চলে যায় তখন দেশের একটা মৎস্যন্যায়ের মতো অবস্থা শুরু হয়ে গেছিলো এবং দেশে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়ে গেছিলো। তখন সেই মুহূর্তে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া অন্য কোনো উপায় ছিল না জনগণের হাতে বা কারো হাতে সেরকম কোনো উপায় ছিল না। সে মানে সেরকম গ্রহণযোগ্য কোনো ব্যক্তি ছিলেনই না যে বাংলাদেশের নেতৃত্ব প্রদান করতে পারে, বাংলাদেশের যে পরিস্থিতির সামনে সম্মুখীন হতে হবে সেই পরিস্থিতি সামাল দিতে পারে সেরকম কোনো যোগ্য ব্যক্তি বাংলাদেশের বুকে তখন আর কেউ ছিল না। তখন কি এখনও সেই পরিস্থিতি তৈরি হয় নাই যে এখনও নতুন কেউ আসবে, তবে নির্বাচনের মাধ্যমে যে আসবে সে আসতে পারে, সেটা ভিন্ন আলোচনা। তো যেখানে যেটা বলতেছিলাম, তো ৫ই আগস্টের পরবর্তী সময় যখন আওয়ামী লীগ ভারতে চলে গেল, আওয়ামী লীগের লোকজন বিভিন্ন জায়গায় পলাই গেল এবং যারা বিভিন্ন অন্যায় অত্যাচার করে গেছে, তারপরে বাইরের বিশ্ব থেকে যে বিভিন্ন চাপ, বিশেষ করে ইন্ডিয়ার যে ষড়যন্ত্র, সেটা কিন্তু চারা দিয়ে উঠতেছিল। নানানভাবে ইন্ডিয়া কিন্তু আমাদেরকে দাবিয়ে রাখার যে বিষয়টা সেটা করে যাচ্ছিল, বিশেষ করে সংখ্যালঘুদের কথা বলে। কিন্তু বাংলাদেশে যখন 5ই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে কোনো সংখ্যালঘু আক্রমণ হয়নি, বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয়নি। তবে যারা আওয়ামী লীগ করছে তাদের উপরে চাপ প্রয়োগ, তাদের সাথে যে তৈরি হওয়া জনক্ষোভ, সেটা কিন্তু তৈরি হয়েছিল। সেটা হিন্দু হোক, মুসলমান হোক বা অন্যান্য সংখ্যালঘু হোক, সেটা কোনো ম্যাটার ছিল না। সেটা হলো যে রাজনৈতিক কারণে বাংলাদেশের স্পেসিফিক সংখ্যালঘু কোনো নির্যাতন হয় নাই। যে ইন্ডিয়া যে মিথ্যা বয়ান আমাদের উপর চালিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল সেটাকে রাখার, তারপরে ইন্ডিয়ার যে আমাদের যে সার্বভৌমত্বের যে হুমকি, নানান প্রোপাগান্ডা, ইন্ডিয়ার নিউজ মিডিয়ার নানান প্রোপাগান্ডা, এমন কোনো মিথ্যাচার ছিল না যে সেই সময় ইন্ডিয়ার নিউজ মিডিয়াগুলো আমাদের বিরুদ্ধে করে নাই, বাংলাদেশের বিরুদ্ধে করে নাই। এমন কোনো পরিস্থিতি ছিল না যে করা হয় নাই। এটা তো পার্শ্ববর্তী দেশ থেকেই। মানে সবচেয়ে বড় কথা হলো যে ইন্ডিয়া বাংলাদেশকে মানে এতদিন তার কলোনি মনে করছে, শেখ হাসিনা চলে যাওয়ার পর কলোনি হাতছাড়া। এখন মানে এমন একটা পরিস্থিতি, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া অন্য কেউ আসতো তাহলে হয়তো ইন্ডিয়া অ্যাটাকও করার চেষ্টা করতো, এরকম পরিস্থিতি হয়ে গেছিল। তো সেটা মোটামুটি ওভারকাম হয়ে গেছে। কিন্তু 5ই আগস্টের পর থেকে দেশের মধ্যে বিভিন্ন জায়গা থেকে, দেশের মধ্যে বিভিন্ন জায়গা থেকে আন্দোলন শুরু হয়েছে। প্রথমতই আন্দোলন শুরু করে আনসার বাহিনী, যেখানে আওয়ামী লীগের লোকজন দিয়ে আনসার বাহিনীর আন্দোলন শুরু করে, তারপরে রিক্সাওয়ালা, মানে এমন কোনো আন্দোলন নাই যে ঢাকা শহরে হয় নাই। সরকারি চাকরিজীবীদের আন্দোলন, প্রাইমারি শিক্ষক আন্দোলন, বিভিন্ন আন্দোলন শুরু হয়ে গেছে তখন। তার পরবর্তীতে প্রত্যেকটা পদক্ষেপে আন্দোলন, ঝামেলা, সচিবালয় ঘেরাও, কোনোভাবে সরকার মানে ফাংশন করতে পারতেছিল না, সরকার ঠিকমতো কাজ করতে পারতেছিল না। সেই পরিস্থিতিটা মোটামুটি সামাল দিয়ে সরকার কিন্তু একটা সময় চলে আসছে। এটা হলো দেশের এবং দেশের বাইরের এই দুইটা পরিস্থিতি তৈরি হয়েছিল। এখন আসলে ইন্টারন্যাশনালভাবে একটা সরকারের চলে যাওয়ার পর নতুন একটা সরকার আসছে, এটার ইন্টারন্যাশনাল গ্রহণযোগ্যতা যতটুকু বা ইন্টারন্যাশনাল চাপ যতটুকু, সেটা সম্পূর্ণ সামাল দিয়েছেন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতিসংঘে গিয়েছেন, তিনি তারপরে সম্মেলনে গিয়েছেন, ওয়ার্ল্ড ট্রেডের সম্মেলনে গিয়েছেন, তিনি চীনের সফর করেছেন, যেই কোনো জায়গায় গিয়েছেন তিনি সব জায়গায় এই যে বাংলাদেশের যে পরিস্থিতি সেটা বর্ণনা করেছেন, বাংলাদেশের অবস্থান তুলে ধরেছেন এবং বাংলাদেশের যে 15 বছরের যে জুলুম অত্যাচার হয়েছে সেগুলো তুলে ধরেছেন। বাইরের বিশ্ব থেকে প্রত্যেকটা জিনিস তিনি গেইন করেছেন, বাইরের বিশ্বের গ্রহণযোগ্যতা তৈরি করেছেন, বাইরের বিশ্বের স্বীকৃতি তৈরি করেছেন, বাইরের বিশ্বের সাথে কাজ করার যে মানসিকতা, বাইরের বিশ্বকে এদেশে এনে বা বিভিন্ন দেশের কে দেশে এনে কাজ করার মানসিকতা সেটা তৈরি করেছেন। এই কাজগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু করেছেন। এইগুলো অন্য কেউ আসলে ঠিকমতো করতে পারতো কিনা আমার সন্দেহ। একটা বটগাছ যেরকম নিচে ছায়া দিয়ে রাখে, ঠিক সেরকম তখনকার যে পরিস্থিতি ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা করে গেছেন, এটা নির্দ্বিধায় বলতে হবে। এখন প্রশ্ন আসতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি ব্যর্থতা নেই? অবশ্যই ব্যর্থতা আছে, তার শত শত ব্যর্থতা আছে, কিন্তু তার যে মূল যে কাজ যেগুলো ছিল সেই কাজগুলো, তার ফ্রেম বলেন, তার নাম বলেন, তার যে সুনাম বলেন, সেটা দিয়ে যে তিনি করতে পারছেন সেটা হলো যে স্বীকার করতে হবে আমাদের। তার ব্যর্থতা আছে, তার উপদেষ্টারা ব্যর্থ হয়েছেন, তার সচিবালয় তিনি ঠিকমতো রান করতে পারতেছেন না, এখনও পারতেছেন না অলমোস্ট। বিভিন্ন জায়গা থেকে আন্দোলন, বিভিন্ন কিছু, সব কোনো কিছু তিনি ঠিকমতো করতে পারতেছেন না। এই জিনিসগুলো তার ব্যর্থতা আছে। এখন আসেন, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতা ছাড়েন বা পদত্যাগ করেন তাহলে দেশের পরিস্থিতি কী হবে? দেশের পরিস্থিতি এমন হবে যে ৫ই আগস্টের পরে মানে যা হয় নাই, এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন তার চাইতে বেশি খারাপ হবে, তার চাইতে বেশি খারাপ হবে। দেশের পরিস্থিতি এমন একটা পর্যায়ে চলে যাবে যে কেউ কল্পনা করতে পারে না, এত খারাপ একটা পরিস্থিতি দেশ চলে যাবে। অনেকে বলতে শোনা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প নিয়ে আসবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প আনবেন, এই করবেন, সেই করবেন। অসম্ভব, অসম্ভব। তার ব্যর্থতা থাকতে পারে, তার সব কিছু থাকতে পারে, কিন্তু তার বিকল্প আনা অসম্ভব। এই যে পরিস্থিতি, এখন যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন, দেশে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, দেশে আবার সে হানাহানি তৈরি হবে, মারামারি তৈরি হবে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকা অবস্থায় তো একটা নির্বাচনের আশা করা যাচ্ছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেলে সে নির্বাচনের আশাটাও করতে পারে না। bnp র লোকজন বা অন্যান্য রাজনৈতিক দলের যারা লোকজন, তাদের এই জিনিসটা খুব মানে সুন্দরভাবে বোঝা উচিত যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চলে যায় তাহলে কিন্তু কোনো পরিস্থিতি কিন্তু সামাল দেওয়ার মতো থাকবে না। আপনারা রাজনৈতিক দল আছেন, আপনাদের নিজেদের দলের মধ্যেই কিন্তু সমস্যা, নিজেদের দলকে আপনারা কন্ট্রোল করতে পারতেছেন না। আপনাদের নিজের দলের তৃণমূল থেকে শুরু করে মানে কেন্দ্রীয় লিডারদের কথা বাদে দিলাম, তৃণমূল থেকে শুরু করে যে পরিমাণ চাঁদাবাজি বা বিভিন্ন নিউজ আমরা পাচ্ছি, যেটা নতুন দল ncp র ক্ষেত্রেও আসতেছে, আপনারা মনে করেন ওরা মানে এই দলগুলোর করে নতুন একটা জিনিস করতে পারবে, এটা অসম্ভব। তারপর বহির্বিশ্বের চাপ, ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা শুরু হবে সেইটা সামাল দিবে কে? ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ, আজকে পদত্যাগ করবেন, কালকের থেকে ইন্ডিয়া যে প্রোপাগান্ডা শুরু করবে এবং ইন্ডিয়া সেই আবার সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যে চাপ তৈরি করবে, ইতিমধ্যেই বিভিন্ন মহলে এখনও আওয়ামী লীগের লোক আছে, তারা তো তখন মাথা চাড়া দিয়ে উঠবে। এখনও বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আওয়ামী লীগের লোকজন বসে আছে, সেগুলোকে সামলাবে কিভাবে? এটা অসম্ভব। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করলে ৫ তারিখে যদি না আসতেন সেটা এক ভাব ছিল, কিন্তু এখন যদি তিনি সেটা এখন যদি করেন তাহলে একটা ডিজাস্টার হবে বাংলাদেশে, এমন বড় একটা ডিজাস্টার হবে যেটাকে আমি 2-3 প্রজন্ম এই ডিজাস্টার মোকাবেলা করতে পারবে না, এত খারাপ পরিস্থিতি হবে, কেউ কল্পনা করতে পারে না যে এত খারাপ পরিস্থিতি হবে। যারা রাজনীতি করেন তাদের অবশ্যই বোঝা উচিত যে কোন পরিস্থিতিতে যেতে পারে।
দর্শক, আমি আপনাদের ছোট্ট কয়েকটা পয়েন্ট আছে, আমি সেই পয়েন্টগুলো আপনাদেরকে একটু বলি, তাহলে বুঝতে পারবেন। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের সম্ভাবনা নিয়ে দেশজুড়ে উদ্বেগ তৈরি হয়েছে। বিশিষ্ট অর্থনীতিবিদ, রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করেছেন যে তার পদত্যাগ দেশের জন্য বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে। অধ্যাপক মাহবুবুল্লাহ বলেছেন, এই মুহূর্তে প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে তা দেশের জন্য ভয়ঙ্কর সমস্যার সৃষ্টি করবে। তিনি আরও বলেন, দেশের এই অনৈক্যের পিছনে পরিকল্পিত কলকাঠি নাড়ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতীয় আধিপত্য। সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার একই মত প্রকাশ করেছেন। তিনি বলেন, দেশ একটি অকার্যকর রাষ্ট্র পরিণত হবে, এর ফল হবে এতটাই ভয়াবহ যে আমরা এবং আমাদের পরের প্রজন্ম মাসুল গুনতে হবে। তিনি আরও বলেন, ফেসিবাদ বিরোধী শক্তির মধ্যে এই দ্বন্দ্ব যত বাড়বে, প্রতিপক্ষ ততই সুযোগ নেবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান উল্লেখ করেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার কম কথা বলছে। তিনি আরও বলেন, সরকারের কার্যক্রম নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সন্দেহ সংশয় তৈরি হয়েছে। তিনি পরিস্থিতির উত্তরণে সরকার ও রাজনৈতিক দলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। আরও বলেছেন যে জুলাই মাসে আওয়ামী লীগের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের বিভিন্ন রাজনৈতিক দল সমর্থন জানিয়েছিল। তবে বর্তমান সরকারের কার্যক্রম নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে করিডোর, চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়া মতো ইস্যুকে এই পরিস্থিতি রাজনৈতিক সংকটের দিকে নিয়ে যেতে পারে। সার্বিকভাবে বিশ্লেষকরা সতর্ক করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি। তারা সরকারের কার্যক্রম, স্বচ্ছতা ও রাজনৈতিক দলের উপর গুরুত্ব আরোপ করেছেন। রাজনৈতিক দলের সাথে আলোচনা তো বিকল্প থাকতে পারে না। রাজনৈতিক দল যেগুলো আছেন তাদের অনেক বড় সংগঠন, তারা তাদের সাথে তো আলোচনা থাকতে পারে, কিন্তু রাজনৈতিক দলগুলোর কিন্তু এটাও মানতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বাংলাদেশের জন্য কি, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজ করার জন্য প্রপার ফ্রিডম দিতে হবে, কাজ করার জন্য প্রপার ফ্রিডম দিতে হবে। তবে সবচাইতে আমি যেটা দেখি আমার দৃষ্টিকোণ থেকে, সবচাইতে লাভজনক অবস্থানে সব দিক থেকে ছিল কিন্তু bnp. সব দিক থেকে bnp সবচেয়ে বেশি লাভজনক অবস্থায় ছিল। সে যদি সরকারকে দিয়ে তার কাজগুলো সে করাই নিতে পারত, সরকারকে দিয়ে যদি bnp মানে সরকারকে ফ্রিডম দিয়ে সরকার সংস্কারগুলো করাইতে পারত, তাহলে মানুষ bnp র পক্ষে থাকতো। তারপর bnp যদি তার নেতাকর্মীদের কন্ট্রোল করতে পারতো এই সময়টায়, তাহলে মানুষ bnp কে পছন্দ করতো অনেক বেশি। এই জিনিসগুলো মানে প্রত্যেকটা bnp যদি মানে অনেকগুলো কাজ যদি সরকারের মানে প্রত্যেকটা কাজ যদি সরকারের সাথে যদি থাকতো, তাহলে সবচাইতে বেশি ভালো হতো।
দর্শক, আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দর্শক, আজকের আলোচনা কেমন লাগলো আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। রাজনীতি, অর্থনীতি এবং দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবরের গভীর বিশ্লেষণ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।